রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া চলছে। এই ভর্তি প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে একাধিক অভিযোগ সামনে এসেছে। কলেজে ছাত্র ভর্তি নিয়ে উদ্ভূত সমস্যা দূরীকরণের দাবিতে মঙ্গলবার কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই-র পক্ষ থেকে উচ্চ শিক্ষা দপ্তর অধীন অতিরিক্ত অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। কংগ্রেস নেতা আমির হোসেনের নেতৃত্বে এক প্রতিনিধি দল এদিন শিক্ষা ভবনে গিয়ে উচ্চ শিক্ষা দপ্তর অতিরিক্ত অধিকর্তার নিকট এই ডেপুটেশন প্রদান করে। কংগ্রেস নেতা আমির হোসেন জানান, রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া চলছে, কিন্তু এখনও রাজ্যের বহু ছাত্রছাত্রী কলেজে ভর্তি হতে পারেনি। এই সকল ছাত্রছাত্রীরা কলেজ কর্তৃপক্ষ থেকে শুরু করে দপ্তরের অধিকর্তার দ্বারস্থ হচ্ছে। তাই এদিন উচ্চশিক্ষা দপ্তরের অতিরিক্ত অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়, যাতে করে সকল ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হতে পারে।
এবিভিপি সংগঠনের মতো একটা সংগঠন যারা কলেজের কাউন্সিলগুলোকে জোরপূর্বকভাবে দখল করে সেখানে এই অবৈধ পথে টাকা ইনকাম করার জন্য তারা রাস্তায় নেমেছে। আমরা এটাও স্যারের কাছে তুলে ধরেছি যে আমরা দেখেছি রামঠাকুর কলেজের মতো একটা কলেজ যেখানে নোটিফিকেশনের মাধ্যমে জারি করেছে যে অন্যদের কাছে যেন টাকা না দেওয়া হয়, তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তার মানে এরকম ঘটনা ঘটে চলছে।